Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও খুব সহজ একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর এই রেসিপিটা আমার কাছে ভীষণ ভালো লাগে। অনেক অঞ্চলে এভাবে রান্না করে খায়, আবার অনেক অঞ্চলে এইভাবে রান্না করে খায় না। তো আমার আজকের এই রেসিপিটা সেই জন্যই শেয়ার করা, যাতে সবাই এর টেস্টটা উপভোগ করতে পারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো ভিডিওর প্রথমেই দেখতে পাচ্ছেন আমি ছাদ বাগানে চলে এসেছি, আর আমার অনেক শখের ছিম গাছে অনেক ফুল এবং ছিম এসেছে। তো সেখান থেকে কিছুটা দানাদার পোক্ত টাইপের ছিম আমি পেরে নিচ্ছি, আর আজকে এই ছিমগুলো দিয়ে আমার রেসিপি হবে। তো দেখতেই পাচ্ছেন আমার ছাদ বাগানে একাধারে ফলের গাছও আছে এবং সবজির গাছও আছে। তার ভিতর তো সজনেটা এতটাই ধরেছে আলহামদুলিল্লাহ। তো ছিমগুলোও দেখতে পাচ্ছেন, এগুলো খুবই ভালো জাতের ছিম। আর রসুন পাতা নিচ্ছি কিছুটা, কারণ আজকের রেসিপিতে রসুন পাতার একটা ফ্লেভার দুর্দান্ত হবে। আর এখানে আপনাদেরকে দেখাচ্ছি আমার সজনে গাছের ডাল লাগিয়েছিলাম, আর সেখানে পাতার বদলে ফুলের কুড়ি এসেছে, একদম ছোট্ট ছোট্ট ফুল দেখতেই পাচ্ছেন। তো মাশাল্লাহ বলবেন সবাই, কারণ রুজি রেজেকের মালিক আল্লাহ পাক, উপরওয়ালা যাকে চান তাকে দেন। তো অনেক সাধনার গাছ দুটো অনেক পরিশ্রম করতে হয়েছে, পাতার বদলে ফুল এসেছে প্রথমেই। আর এই যে এক কেজি মতো হবে মনে হয় ছিমটা আমি নিয়েছি ছাদ বাগান থেকে। আর এখন এই ছিমগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। প্রথমেই ছিমের শিরটা তুলে নিতে হবে দুই পাশ থেকে, আর ভেতরে দানাদার আছে দেখতেই পাচ্ছেন কতটা। আর পোকা যাতে না থাকে এটা খুব ভালোভাবে পরিষ্কার করে বেছে নিতে হবে। তাই আমি খুব ভালোভাবে প্রত্যেকটা সিম এইভাবে আঁশ তুলে চেক করে করে নিচ্ছি। আর পোক্ত ছিমের আঁশটা কিন্তু খুব সহজেই উঠে যায়, কচি ছিমের আঁশটা উঠতে একটু প্রবলেম হয়। যত দানাদার হবে ছিমের আঁশটা ততই ভালো উঠবে। সবগুলো ছিম আমি একইভাবে কেটে বেছে নিয়েছি এবং আলুও ছোট ছোট করে কেটে নিচ্ছি। চাইলে এখানে আপনারা ছোট আলু ফালি ফালি করেও দিতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার সঙ্গে আছেন দয়া করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। এখানে তিন টেবিল চামচ সরিষা নিয়েছি, গোটা সরিষা বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, আর চারটা কাঁচামরিচ, এক চা চামচ গোটা জিরা আর ছোট ছোট দুই তিনটা পেঁয়াজ দিয়েছি। একটুখানি পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে তেলের মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। আর ছিম আলুটা পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর এই তেলের সঙ্গেই আমি পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেব।
আর যখন একটু লাল লাল হবে কিছুটা পেঁয়াজ এক সাইড করে রাখলাম আর অল্প কিছুটা তেলের মধ্যে আবারও ভেজে নিচ্ছি। এইভাবে করলে রান্নাটা খুবই সুবিধা হয়। আর দেখেন পেঁয়াজের ব্রেস্তাটা আমি ভেজে তুলে নিলাম। আর এর মধ্যে গোটা জিরা আর গোটা সরিষা আমি ফোড়নে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে দিলাম। আর সিম আলুগুলো দিয়েছি আর একটা tomato কুচি তার সঙ্গে দিয়ে ওই যে বেটে রাখা মশলাগুলো সরিষা বাটা সেগুলো দিয়ে দিলাম। আর লবণ দিচ্ছি একটুখানি, এখানে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি আর মরিচ গুঁড়া দিব। সব কিছু মিলিয়ে ব্লেন্ডারের পটটা ধুয়ে আবারও একটুখানি পানি দিয়ে দিব। আর যে বন্ধুরা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, দয়া করে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। আর যারা কাজটি আগেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, দয়া করে কমেন্ট করে যাবেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। তো দেখতেই পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তবে একটা জিনিস কিন্তু আজকে মিস করে গেছি, আদা রসুন জিরার পেস্ট দিতে একদমই ভুলে গেছি। তাই আমি আবারও ঢাকনা ওপেন করে নিয়ে একটুখানি আদা রসুন জিরার পেস্ট দিয়ে দিলাম, ওই এক টেবিল চামচ মতো হবে। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো রান্নার জন্য। আর এখন ঢাকনা ওপেন করে বলক উঠে গেছে তরকারিতে, খুব ভালোভাবে আবারও চারপাশ থেকে মিশিয়ে নেব। সর্ষে বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা এগুলো দেওয়ার জন্য গ্রেভিটা একটু ঘন হয়েছে, মাখো মাখো টাইপের হবে, সেজন্য একটু খেয়াল করে বারবার এটা নাড়িয়ে দিতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়। আর রসুন পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে বেছে আমি কুচি করে কেটে নিলাম। আর এখন রসুন পাতাগুলো আমি এই ছিমের সঙ্গে মিশিয়ে দিচ্ছি, এতে করে লাস্টের দিকে দিলে খুব ভালো একটা ফ্লেভার হবে। আর একদম মাখা মাখা করে এরকম ভাজা ভাজা করে নামিয়ে নিচ্ছি। গ্যাসের চুলাটা অফ করে দিয়েছি। ঝাল লবণ একদম পারফেক্ট আছে। এখন আমি একটা সার্ভিং ডিশে এটা সার্ভ করে দিচ্ছি। অসম্ভব টেস্ট বন্ধুরা, শীতের দিন এরকম একটু ছিম ভাজা আর গরম গরম ভাতের সঙ্গে আপনার স্বাদটা অন্য লেভেলের হয়ে যাবে। একবার কিন্তু ট্রাই করে দেখতে পারেন। সর্ষে বাটা দিয়ে এই ছিমের রান্না আমাদের বাড়িতে সবাই ভীষণ পছন্দ করে এবং উত্তরবঙ্গে এটা খুবই জনপ্রিয় একটি খাবার। জানি না কোন কোন অঞ্চলে এভাবে খান আপনারা, তবে একবার কিন্তু ট্রাই করে দেখতে পারেন যদি না খেয়ে থাকেন। আর যারা খান তারা তো খানই, জানেন যারা। আমি উপর থেকে ওই যে তুলে রাখলাম না পেঁয়াজের বেরেস্তা, একটুখানি ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম। দেখেন কতটা লোভনীয় লাগছে।
অবশ্যই দানাদার ছিমগুলো এরকম করে রান্না করে খাবেন, ভীষণ ভালো লাগে। মাছ মাংস কিচ্ছু লাগবে না, একটা রেসিপিতেই বাজিমাত। তবে হ্যাঁ, সরিষাটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন ঠিক সেই রকম দিবেন। যারা বেশি ঝাঁঝালো পছন্দ করেন তারা আরও বেশি দিতে পারেন, আর যারা একটু কম ঝাঁঝালো পছন্দ করেন তারা একটু কম দেবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার কাছে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।